আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফাউমি এবং ব্ল্যাক অস্ট্রালর্প মোরগগুলোর আরও একটি ভ্যাকসিন সম্পন্ন করা হলো। ভ্যাকসিনটির নাম হলো গাম্বুরো। এটি 300 ডোজের একটি ভ্যাকসিন, দাম 140 টাকা। এই 9 এমএল পানির সাথে ভ্যাকসিনটি মিশ্রণ করতে হবে। একটি সিরিঞ্জের সাহায্যে কিছু পানি নিয়ে নিব ভ্যাকসিনটির সাথে মিশ্রণ করার জন্য। নেওয়া হয়ে গেলে ভ্যাকসিনে পুশ করে দিতে হবে। ভালো ভ্যাকসিনের পরিচয়, কোনো পুশ ছাড়াই সম্পূর্ণ পানিগুলি শুষে নেবে। তারপর একটি চিক গার্ডের সাহায্যে বাচ্চাগুলোকে একপাশে আটকে দেব, যাতে ভ্যাকসিনটি দুইবার না দেয়া হয়। এক ফোঁটা করে প্রতিটি বাচ্চাকে আমরা ভ্যাকসিনটি খাইয়ে দেব। এর ফলে ভ্যাকসিনটি অনেক ভালো কাজ করে এবং সব বাচ্চা সমান ডোজ পায়। গাম্বুরো ভ্যাকসিনের প্রথম ডোজটি আমরা 9তম দিনে করে থাকি। ব্রুডিং কমপ্লিট, ব্ল্যাক অস্ট্রালর্প বাচ্চাগুলির ডেলিভারি প্রায় সম্পন্ন। কিছুদিন পর আবার রিস্টক হবে ইনশাল্লাহ। কিছুদিন আগে দেখেছিলেন আমাদের পুকুরে বিভিন্ন প্রজাতির মাছ আমরা ছেড়ে দিয়েছিলাম। আজকে দেখার পালা মাছগুলি কতটুকু বড় হয়েছে। মাছগুলি ছাড়ার সময় সাইজ ছিল 3 থেকে 4 ইঞ্চি। 2 মাসে প্রায় 10-15 ইঞ্চির মতো সাইজ হয়ে গেছে। সব মাছগুলাই প্রাকৃতিক খাদ্যের উপর নির্ভরশীল, ফিড বা অন্য কোনো খাদ্য দেয়া হয়নি। আমার লোকেশন হচ্ছে সিলেট জেলা, গোলাপগঞ্জ উপজেলা, বাগিরঘাট গ্রাম। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করতে পারেন।